আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান আমাদের খামারটা কোথায়, ঘাসের প্রজেক্টটা কোথায় ভাই। তো আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা, একদম বরিশালের বর্ডারের সাথে। আজকে দেখাবো যে বরিশালের নদীটা, এই যে খালটা দেখতে পারতেছেন না, এই রোডটা, এখন এই রোডটার এ পাশ হচ্ছে শরীয়তপুর, আর খালটা পরে আর একটু সামনে নদী, এগুলা সব হচ্ছে বরিশাল। তো আমাদের ঠিকানা বরিশাল বর্ডারের সাথেই শরীয়তপুর জেলায় গোসাইরহাট থানায়। আমরা খেতে যেগুলো কিন্তু সবগুলাই ঘাসের প্রজেক্ট, দেখুন ওই এপাশ থেকে এই পর্যন্ত, এপাশে হচ্ছে তাইওয়ান হাইব্রিড, পরেরটা হচ্ছে জারা ওয়ান, এখানে আবার আমরা গুয়াতেমালা চাষ করতেছি। তারপরে আবার দুই পাশেই আমার জারা ওয়ান, তার আরেকটু পরে আছে হলো স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্ট। এখানে বিশাল আকারে আমাদের ঘাস চাষ করা এবং ঠিক পাশেই আমাদের রয়েছে নদী, এটা সম্পূর্ণ বরিশালের নদী, খালটাও বরিশালের ভিতর পড়েছে। তো আমাদের ঠিকানাটা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।